হাই বন্ধুরা, আজকে আমি রান্না করেছি নিজে নিজে সয়াবিন। আমি না কোনোদিন রান্না করে খাইনি, মানে দরকার হয়নি রান্না করে খাওয়ার, কিন্তু আজকে আমি ইচ্ছা করেই একটু সয়াবিন রান্না করলাম। তো অন্যান্য দিন আলু সিদ্ধ ভাত খাই আমি, সকাল টাইমটা আমি নিজে রান্না করি, যেখানে পড়াই সেখানে থাকি তো তাই নিজে রান্না করি। তো আজকে সয়াবিনটা রান্না করেছি, কী কীভাবে রান্না করলাম একটু দেখো, তোমরা যারা পারো তারা একটু বলবে যে আমার পদ্ধতিটা ঠিক আছে কিনা, কমেন্ট করে অবশ্যই বলবে। কারণ প্রথমে আমি কি করলাম, সয়াবিনটাকে একটু উষ্ণ গরম জলে ধুয়ে নিলাম ভালো করে, এবং তারপরে পেঁয়াজ রসুন ছুললাম, আলুটা ছুলে একটু ভাজা করে নিচ্ছি তেলে, তার সাথে সয়াবিনটাও ভাজা করছি একসাথে। দেখো সয়াবিনের আলুটা ভাজা করে নিচ্ছি। তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানাবে যে আমি ঠিকঠাক রান্না করছি নাকি। হালকা তাপে আমি ভাজা করছি, বেশি তাপ দিইনি, তেল দিয়ে ভাজা করছি। তো এটা ইন্ডাকশানে রান্না করছি, এর জন্য যতটা পরিমাণ দরকার সেই পরিমাণেই করছি। তারপরে ওটা ভেজে নামিয়ে দিলাম। এবার আমি কী করছি, একটু মশলা মিক্সচারে করে নিয়েছি, করে নিয়ে একটু মশলাটাকে হালকা কষিয়ে নিচ্ছি। দেখো একটু জল দিয়ে দিলাম, দিয়ে হালকা যতটা করা যায় ততটা কষিয়ে নিচ্ছি। দিয়ে দেখো অনেকটা হয়ে গেছে, দেখো কেমন লাগছে। এর সাথে সব মশলাগুলোই আছে। এইবার আমি মশলার সাথে দিয়ে দিলাম আলু আর সয়াবিনটা। এইটা দিয়ে মশলা দিয়ে খানিকক্ষণ আগে কষিয়ে নেবো, জল ছাড়া। জল ছাড়া অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি। দেখো তোমরা কিন্তু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, এবং লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। দেখো মশলা দিয়ে আমি ভালো করে সয়াবিন আর আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু জল দিইনি, দেখতে পাচ্ছ হালকা তাপে আমি এগুলো করে নিচ্ছি। তো ভাত এখনও বসাইনি, তরকারিটা হবে তারপরেই ভাতটা রান্না করব। তো এর মধ্যে আবার একটু অরূপ স্যার ফোন করেছিল, একটু কথা বললাম, তো উনি একটু আসবেন বলছিল। তো আসুক, আসলে একটু খাইয়ে দেবো, বলবো না আগে আগে, আগে আসুক। তো দেখো আমার সয়াবিনটা হয়ে গেছে কষানো। তো একটু হালকা জল দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছি, হালকা পরিমাণে জল দিয়েছি, দিয়ে দেখো ঢাকা দিলাম। এইবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি, বেশি জল দিইনি কিন্তু হালকা দিয়েছিলাম। তো একটু ভালো করে আবার নেড়ে নিচ্ছি, নেড়ে আবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো কেমন লাগছে, কালার মোটামুটি চলে আসছে। তোমরা যারা রান্না করতে পারো তারা আমাকে বলবে যে আমি ঠিকঠাক রান্না করছি নাকি কোথাও ভুল হয়েছে। তোমাদের কিন্তু বারবার বলছি আমাকে একটু সাজেস্ট করবে, এরপরে আমি পরবর্তীকালে তাহলে সেইভাবে রান্না করব। দেখো যাই হোক, আলু এখনও হয়নি, তো আমি একটু দেখে নিলাম। এবার কি করব, অনেকটাই আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আরেকটুখানি জল দিতে হবে। দেখো অল্প অল্প করে জল দিয়ে আমি টানিয়ে নিচ্ছি। তো সেইভাবে এই যে আরেকটু এবার জল দিয়ে দেবো। গরম জল দিতে পারলে ভালো হতো, বাট ঠান্ডা জলই দিচ্ছি আমি, গরম জল করা নেই আমার। তো এবার একটু জল বেশি পরিমাণে দিলাম, দিয়ে দেখো কালারটা দেখো দারুণ এসছে কালারটা।
তো দেখতে পাচ্ছ লবণ টবণ আশা করি ঠিকই আছে, আমি চেক করছি না, চেক একটু পরে করব, দেখি আগে কেমন হয়। তো এবারে আমি কি করলাম, একটু ঢাকা দিয়ে দিলাম আবার, একটুখানি হোক। তো একটু বাড়িয়ে দিচ্ছি, তাপটা একটু বাড়িয়ে দিলাম, দেখো কততে, 12-তে। তো তাপ একটু বাড়িয়ে দিচ্ছি, আর একটু বাড়িয়ে দিলাম, 14তেই করছি। তো একটুখানি হয়ে যাক, একটু সিদ্ধ হয়ে যাবে তাহলে। আর চ্যানেলটা কিন্তু সত্যি একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা সবাই, আর একটু শেয়ার করো। দেখো ঢাকাটা সরিয়েছি, এবার দেখো কি সুন্দর লাগছে। মাংস ফেল, সত্যি মাংস ফেল হয়ে যায় যদি সয়াবিন ঠিক মতো রান্না যায়। তো আমি যদিও সেরকম একটা পাই না, তো আবার ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা উল্টালাম। এবার দেখো অনেকটাই টেনে গেছে। এরকম মাখা মাখাই রাখবো, মাখা মাখা রাখলে জিনিসটা খেতে ভালো লাগে। বেশি ঝোল আমার কখনোই পছন্দ না, সেটা তুমি এবার গরম মশলা দিয়ে দিচ্ছি, সেটা তুমি মুরগির মাংস বলো আর খাসির মাংস বলো, যাই হোক না কেন আমার অতটা ভালো লাগে না। তো গরম মশলাটা দিলাম। এবার দেখো কেমন লাগছে দেখতে, আর সেন্টটা তো দারুণ বেরোচ্ছে। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে আমাকে বলো, আমি তোমাদের রান্না করে খাইয়ে দেবো, অসুবিধা নেই। একদিন ইনভাইট করবো, রান্না করে খাওয়াবো, কিন্তু সঠিক পদ্ধতিতে আমি রান্না করছি নাকি সেটা আমাকে বলবে, ঠিক আছে? পদ্ধতিটা সঠিক হলে তো তোমরা এসো, এসে খেয়ে যেও। দেখো আমার হয়ে গেছে, সয়াবিনটা আমি নামিয়ে রেখেছি। এবার ভাতটা চাপালাম, এদিকে পেঁয়াজটা কেটে রেখেছি, এটা আলু মাখাবো, আলু সিদ্ধ দিয়েছি ভাতের সাথে। দেখো ভাতটা ফুটে গেছে, হয়ে গেছে কমপ্লিট। এই যে দিলাম আরেকটা থালা অরূপ স্যার এসছে তো খেতে দিলাম। যাই হোক, বাই বাই।